আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন আছি দেউপুর হাটখোলা বাজার। প্রত্যেক কুরবানি ঈদের আগেই এখানে তিন থেকে চার দিন ব্যাপী গরুর বাজার হয়, সেই গরুর বাজারে আছি। দেখেন আমার চতুর্দিকে কানায় কানায় গরু ভরে গেছে। দেখেন ওইদিকে দেখাও, চতুর্দিকে দেখাও, এদিকে দাঁড়াও। এখন আমি একজন গরুর মহাজন, যে গরুর বিজনেস করে এই ঈদের মৌসুমে, সারা বছর বিজনেস করে, তার সাথে কথা বলতেছি। একটু কিছু বলেন আপনি, গরু বেচা বিক্রি কেমন?
এবার বেচা কিনি বেশি জুত না, বেচা কিনি সবারই এবার লস হইতাছে, বেচা কিনির অবস্থা খারাপ।
আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
পাঁচটা করে নিয়েছি।
পাঁচটার মধ্যে একটা দামাদামি হয় নাই?
হ্যাঁ, দামাদামি হইতাছে, দামাদামি হইতাছে, অনেকেই লস করতে, যেটা এক লাখ দশ হাজার কিনা এটা আশি হাজার পঁচাশি হাজার এরকম দাম হইতাছে, এই আর কি।
কেমন দাম? তাহলে কি গরু আপনার বিক্রি করলে লস হবে?
হ্যাঁ, অনেক করে লস হইতাছে, বিক্রি করতে লস হইতাছে।
আচ্ছা ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, এবার হ্যাঁ ইনশাল্লাহ বেচা কিনি।
দেখেন আরো কাস্টমার দেখেন, ভালো বেচা বিক্রি করার চেষ্টা করেন। আসো এদিকে আসো,
কি
স্টার্ট করছাও। গরুর বাজার হিসাবে প্রচুর গরু উঠছে, কিন্তু বেচা কেনা খুবই কম, বেচা কিনা নাই বললেই চলে। এই গরুর বাজারে প্রচুর গরু কানায় কানায় ভরে গেছে গরু, কিন্তু বেচা কিনি খুবই কম থাকার কারণে যারা কৃষক, প্রান্তিক খামারি, তারা তাদের মনে অনেক দুঃখ বেদনা। এটুকু স্টপ করো। এখানে একটি বড় গরু দেখতে পারতেছি, এই বড় গরুটি আমরা কি নিচ্ছি দেখি দামাদামি হয়েছে কিনা। এদিকে আসো, এটা কি দাম হয়েছে, বিক্রি হয়েছে?
না, বিক্রি হয়নি।
কত টাকা দাম হয়েছে?
ষাট কইতাছে।
আপনি কত টাকা চাচ্ছেন গরুর দাম?
সত্তর হাজার।
এক লাখ সত্তর হাজার। এক লাখ ষাট হাজার টাকা দাম হয়েছে। দেখেন কত বড় গরু, এটার দাম হয়েছে এক লাখ ষাট হাজার টাকা। অন্যান্য বছরের তুলনায় গরুর দাম অনেক কম, অনেক কম। আসো দেখাই, আরো দেখাই। মামা গরু নিয়ে এসো নাকি? এই যে প্রচুর পরিমাণ গরু দেখা যাচ্ছে, কোনো বেচা কিনি নাই, হাটের অবস্থা খুবই খারাপ। এই দেখেন এখানে কথা বলি। গরু কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা।
জি, হচ্ছে।
দামাদামি হয়েছে? কত টাকা বলছে?
দামের সস্তা, দশ পনেরো, এক লাখ দশ পনেরো।
এক লাখ দশ পনেরো। আসলে এই গরু অন্যান্য হাটে দেড় লাখ টাকা কোনো কথাই বলতে হয় না অন্যান্য বছর, এই বছর এক লাখ দশ পনেরো এরকম দাম থাকাচ্ছে। আসলে কৃষকের মনে অনেক দুঃখ যে গরু লালন পালন করছে, দাম পাচ্ছে না। আসো আরো দেখি।
এই যে একটা বড় গরু দেখতে পাচ্ছি, গরু কি দাম হয়েছে? কত টাকা?
দশ পনেরো
দশ পনেরো। আপনারা কত চাইছেন?
তিরিশ।
তিরিশ হাজার, এক লাখ তিরিশ চাইছেন। দেখেন কত বড় গরু, এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাইছে, কিন্তু এক লাখ দশ হাজার পনেরো হাজার টাকা দাম হয়েছে। অন্যান্য বছরের তুলনায় গরুর দাম খুবই কম। গ্রামের হাটগুলোতে, বাজারগুলোতে গরুর দাম একেবারেই কম। কৃষকের আসলে মনে অনেক দুঃখ কষ্ট যে তারা সারা বছর গরু লালন পালন করছে অনেক কষ্ট করে, তারা গরু বিক্রি করতে পারতেছে না, ক্রেতা শূন্য। দেখেন শত শত গরু, হাজার হাজার গরু উঠছে, কিন্তু ওরকম ক্রেতা নাই। আসো এদিকে আসো। বাবা কি গরু নিয়ে আইছেন?
হ্যাঁ বাবা, গরু নিয়ে আসছি, গরু নিয়ে আসছি।
গরু কত দাম চাইতেছেন?
গরু পঁচানব্বই হাজার দাম চাইতেছি, মোটামুটি নব্বই হাজার।
দাম হয়েছে
হ্যাঁ, দাম হয়েছে নব্বই হাজার টাকা দাম হয়েছে, নব্বই হাজার।
নব্বই হাজার টাকা দাম হয়েছে, পাঁচ হাজার টাকার জন্য লেগে আসছে।
পাঁচ হাজার টাকা নব্বই ছড়াইছে, তবে গরু বিক্রি করে ভালো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করি গরু বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ,
আও এদিকে আসো, এদিকে এটির মধ্যে ধরো। দেখেন এখানে অনেক বড় বড় গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরু কি দাম হয়েছে?
এই যে দেখো দাম হয় এক লাখ বিশ বাইশ।
এক লাখ বিশ বাইশ। অনেক বড় গরু, অন্যান্য বছরের তুলনায় গরুর দাম অনেক কম, তাই না?
হ্যাঁ অনেক কম, দামই নাই কাস্টমার।
এটা দাম দাম হয়েছে কত? এটা এক লাখ বিশ
এক লাখ বিশ বাইশ।
আজান বিক্রি করলো পাথারকান্দির হুমায়ুন ভাই কিনলো।
বাইশ। ওকে, ধন্যবাদ। আসো। অনেক বড় বড় গরু বাজারে দেখতে পারতেছি, কিন্তু কাস্টমার খুবই কম, খুবই কম কাস্টমার।
এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা কিছু একটা পাথারকান্দির হুমায়ুন ভাই কিনলো এক লাখ চুয়ান্ন হাজার টাকার সার।
এত বড় গরু কার এগুলা? হ্যাঁ
দিবা নাও,
না গরু,
তোমারটা বেচাও, বেচাও বাজার বেচাও।
হ্যাঁ
কে বড় গায়ে আছে বাজারে?
এই গরু কার?
হুমায়ুন ভাই তুমি কাউন্টারে এসো, তোমার গরুর অন্যের টাকা দিয়ে যাও।
এটা অনেক বড় গরু, এই গরু কার?
হুমায়ুন ভাই তুমি কাউন্টারে আসো, তোমার গরুর অন্যের টাকা দিয়ে দাও।
দাম চাইতেছে দুই লাখ বিশ,
দাম বলছে কোন কাস্টমার?
এক লাখ দুই লাখ সত্তর বছর, এক লাখ সত্তর বছর।
অনা ছাড়া যে ভাই গরু গরু নিবেন, গরু কিন্তু আপনার কুরবানি জায়েজ হবে না।
কিন্তু গরুর দাম খুবই কম বলতেছে, সেজন্য বিক্রি করতে পারতেছে না।
আপনি এত টাকাটা কুরবানি দিবেন, একটা টাকা ফাঁকি দেখালে আপনার কুরবানি জায়েজ হবে না।
আমরা একটু হাসিল ঘরে যাবো, দেখি হাসিল ঘরের থেকে কি বলে, গরু বেচা বিক্রি কেমন। আসো এদিকে দাঁড়া। এই ভিডিও নেই।
ভিডিও নেই। আমরা এখন আছি দেউপুর বাজারে হাসিল করে, হাসিল করে তাদের সাথে একটু কথা বলবো, গরুর দাম কেমন, বেচা বিক্রি কেমন, তাদের সাথে মুখ থেকে বলি। মেম্বার সব কিছু বলেন,
গরুর দাম ইনশাল্লাহ ইনশাল্লাহ সমপর্যায়ে আছে, কিতালেরও কিনতে পারতেছে, বেচালেও বেচতে খুব হাসি খুশি ভাবে গরু বেচা কিনে হইতেছে, খুব সুন্দর ভাবে হাট পরিচালনা হইতেছে। গরু খুব সীমিত দাম আছে, বেশিও না, আবার কিনারও পক্ষে আছে, বেচালেরও পক্ষে আছে। গরু খুব সুন্দর ভাবে বেচা কিনে হইতেছে,
গরুর বেচা কিনি কেমন, কেমন বিক্রি হচ্ছে আজকে এই সকালবেলা?
খুব সুন্দর বেচা কিনি হচ্ছে, খুব ভালো বেচা কিনি হচ্ছে, খুব ভালো বিক্রি করতেছে গরুওয়ালা। গরুওয়ালারাও খুশি আছে, যারা কিনতেছে তারাও খুশি আছে, খুব ভালো উভয় আনন্দের সাথে গরু বেচা কিনি করতেছে।
দেখেন দর্শক বন্ধুরা, আমি শুনতে পেলাম হাসিল ঘর থেকে আমাদের উনি মেম্বার সাহেব, উনি বলতেছে গরু বেচা কিনি হচ্ছে, মোটামুটি ভালোই বেচা কিনি হয়েছে। আসলে গরু যে পরিমাণ গরু উঠছে বাজারে সেই পরিমাণ ওই অনুপাত হারে বেচা কিনি হইতেছে না, সেজন্যই মানুষ একটু প্রান্তিক খামারের আতঙ্কে আছে গরু বিক্রি করতে পারবে কিনা। ধন্যবাদ সকলকে, দেশের যেখান থেকে যে ভিডিওটা দেখছেন সকলে শেয়ার করবেন, ফলো করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।